কি এক আজব কাণ্ড এখানে ঘটে গেছেন দেখেন, ব্রিজ ফাইটা গাছ বাইর হয়েছে। গাছটা যদি আপনাদেরকে দেখাই, দেখেন কত বড় একটা গাছ, বিশাল বড় একটা গাছ, অনেক বড় একটা গাছ। এটা আমাদের আঞ্চলিক ভাষায় জিগনি গাছ বলে থাকি। হ্যাঁ, খুব একটা শক্ত কাঠ না, আপনারা কি বলেন আমি সঠিক জানি না, যদি চিনে থাকেন অবশ্যই কমেন্ট বক্সে বলবেন। এই ব্রিজের এই ওয়ালের সাইড দিয়ে কিছু ফুটা আছে, যদি এখান থেকে আমি আপনাদেরকে দেখাইতে পারতেছি না, কারণ আমি আছি অনেক উঁচুতে, তো অন্য দিক থেকে ওই সাইড থেকে যদি দেখাই, দেখেন এই যে কিছু কিছু ছোট ছোট ফুটা দেখা যায়। এই ফুটাগুলোর ভিতরে তাও স্পষ্ট বুঝাইতে পারতেছি না আপনাদেরকে, পাখি থাকতো, দেখা যায় এখন হয়তো বুঝতে পারতেছেন। তো পাখি থাকতো, তো এই পাখি অনেক সময় দেখা যায় যে এইগুলো এই সব গাছে যে ফল টল হয়, এই ফলগুলো নিয়ে তারা যে বাসা বাঁধে এই ফুটার ভিতরে, এই ফুটার ভিতরে নিয়ে যায় রাখে, আর দেখা যায় সেইখান থেকে গাছ হয়। তো প্রায় সময় অনেক গাছ হয়। আমি যখন বাড়িতে থাকতাম তখন ওইদিকেও দেখেন যে অনেক গাছ হয়েছে। তো আমি যখন বাড়িতে থাকতাম তো আমি দেখা যাইতো যে গাছ বড় হওয়ার আগে সেই গাছটা আমি উপড়ে ফেলে দিতাম। তার কারণ যে এই গাছ হওয়াতে যে ব্রিজের অনেক বেশি ক্ষতি হয়। তো আর যেহেতু আমার বাড়ি হলে এইটা, এইটাই হলো আমার বাড়ি, একদম ব্রিজের সাথে এইটাই হলো আমার বাড়ি। তো এইখানে যদি ব্রিজের কোনো একটা সমস্যা হয় তো সেইখানে দেখা যাবে যে আমি নিজেই বেশি ভোগান্তিতে পড়বো। এই জন্য এই বিষয়ে আমাদেরকেই খেয়াল রাখতে হবে। আর এইটা একটা সরকারি সম্পদ, সরকারি সম্পদ মানে আমাদের সবারই সম্পদ, জনগণের সম্পদ, এটা দেখে শুনে রাখার দায়িত্ব আমাদের। আর দেখেন গাছটা হওয়াতে যে কত বড় একটা ক্ষতি হয়েছে, এইটা কি বলবো যে এটা কেউ আসলে কাটে নাই। এই দেখেন গাছটা এই দিক থেকে বের হওয়াতে গাছের মূলের প্রেসারে ব্রিজ টিরিজ ভাঙ্গে। এখানে আসলে মেন মূলটা, আর এই মেন মূলটা থেকেই আসলে সূত্রপাতটা হয়েছে। মেন মূলটা যেটা আপনাদেরকে দেখাইলাম, দেখেন কি অবস্থা। আর এইদিকে পুরা ব্রিজটার এই যে ঢালটা আছে, দিক থেকে যদি আপনাদেরকে দেখাই, এই যে যে ঢালটা চলে গেছে, এই পুরো ঢালটা অর্ধেক করে ফেটে চলে গেছে। আসলে এইটা আমাদেরকেই দেখা উচিত। আসলে বাড়িতে আসি খুব শর্ট সময় নিয়ে, আর এখানে ঘাস টাস আছে, এগুলো যদিও আমরাই চাষাবাদ করি। এখানে যে জমিটা, এই জমিটাও আমাদেরই, তো এটা আমাদেরই দেখা আসলে দায়িত্ব।
তো আমি যদি এই ঘাসগুলো না থাকতো তাহলে আমি কেটে দিয়ে যাইতাম। আসলে ঘাসগুলো আছে নষ্ট হয়ে যাবে, এই জন্য আমি কাটলাম না। আর এইটার জন্য আমি আমার বাড়িতে বলে যাচ্ছি, বলছি একবার, আবার যাওয়ার সময় বলে যাব যে এইটা যেন খুব তাড়াতাড়ি কেটে দেওয়া হয়। এই পাশে যেমন একটা হয়েছে, ঠিক তার অপোজিট সাইডেও একটা হয়েছে। এই যে এই গাছটাও মোটামুটি অনেক বড় হয়েছে, ওইদিকে আরও হয়েছে। আসলে আমি বাড়িতে থাকলে এগুলো হওয়ার সুযোগ পাই না, এগুলো আমি কেটে দেই। আর কেটে দিলে পরে দেখা যায় যে হ্যাঁ এগুলো আর হয় না, বা ব্রিজেরও আর কোনো ক্ষতি হয় না। তো ধন্যবাদ, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। যদিও সরকারি সম্পদ, তো যেটা যেহেতু আমরা সবাই ব্যবহার করি, এটা আমাদের দেখার দায়িত্ব আছে। তো আপনাদের আশেপাশে এরকম কিছু থাকলে আপনারাও এটা দেখবেন।